জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন খারাপ সময় আসে, সেই খারাপ সময়ের কি কি সংকেত দেখতে পাওয়া যায় কোনো মানুষের জীবনে, এবং এই খারাপ সময় চলাকালীন কেন কোনো প্রতিকার, তন্ত্র মন্ত্র, পুজো পাঠ এইসব কাজ করে না, সেহেতু এই খারাপ সময় থেকে আমরা কিভাবে উদ্ধার পাব সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, ঝাড়ফুঁক এই সকল প্রকার কাজ করে থাকি। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম ঘর এবং মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এবং বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়েছে 29শে মার্চের পর থেকে। তাই এই সময় মানসিক, শারীরিক এবং আর্থিক একটা কষ্টের মধ্যে দিয়ে মেষ রাশির জাতক এবং জাতিকারা কিন্তু জীবনকে অতিবাহিত করছে। যখন কোনো জাতক বা জাতিকাদের জীবনে খারাপ সময় আসে, প্রথম যে লক্ষণ দেখতে পাওয়া যায়, তার মাথা কাজ করবে না কিছুতেই, স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হয়ে যাবে, অনেক কিছু সে ভুলতে শুরু করবে, মাথা ভারী এবং চাপ হয়ে সবসময় ধরে থাকবে। তারপরের লক্ষণ হলো মনের মধ্যে সবসময় একটা নেগেটিভ বিচার আসতে থাকবে, নেগেটিভ থেকে নেগেটিভ, যত রকম নেগেটিভ আছে আসতে শুরু করবে। সেই নেগেটিভ থেকে বাইরে বেরোনোর জন্য অনেক কিছু হয়তো সেই জাতক বা জাতিকা করবে, কিন্তু কোনো কাজ হবে না। দিন দিন কিন্তু তার নেগেটিভিটি বেশি বৃদ্ধি পাবে। যত প্রতিকার করার চেষ্টা করবে তার নেগেটিভিটি কিন্তু বেশি বৃদ্ধি পাবে এবং তার মনের মধ্যে সবসময় একটা আত্মহত্যা করার বিচার আসবে, বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সে সবসময় চিন্তা ভাবনা করবে। কারণ যখন সে বাড়িতে থাকবে হাজার রকম সমস্যা তাকে কিন্তু ঘিরে ধরবে, কিন্তু যখন সে বাড়ির বাইরে বের হয়ে যাবে তখন কিন্তু তার জীবনে কোনো সমস্যা থাকবে না। তারপরের লক্ষণ হলো যদি সে চান করে, চান করার পর অবশ্যই তার কিন্তু চোখ লাল হয়ে যাবে।
তারপরের লক্ষণ হলো এই সময় তার কিন্তু কর্মের সমস্যা বেশি দেখা দেবে, খরচা বৃদ্ধি পাবে, আয় কমে যাবে। হয়তো সেই ব্যক্তিটা প্রতিদিন কাজ করত, তার কাজে যেতে মন চাইবে না, আলস্য বেশি আসবে। কারণ খারাপ সময় চলাকালীন কী হয়, আমাদের শরীরে যে নার্ভ সিস্টেম আছে সেটা লুজ হয়ে যায়, তার জন্য আমাদের ঘুম বেশি পায়। আর দিনের বেলা কিন্তু শুলেই ঘুমিয়ে যাব, কিন্তু রাত্রিবেলায় ঘুম আসবে না। ঘুম যদি ভেঙে যায় কিছুতে ঘুম আর ধরতে চাইবে না। ঠিক আছে, কাজের সাইডে সে যাবে কাজ করতে, হয়তো তার সাথে একটা এমনই রাজনীতি হবে তাকে তাড়িয়ে দেবে, কিংবা হয়তো তাকে যে সকল ভারী ভারী কাজের দিকে পাঠানো হবে, সে হয়তো সেই কাজটা করতে অসমর্থ হয়ে যাবে, সে নিজেই বিরক্ত ভাব হয়ে কাজটা ছেড়ে চলে আসবে। কারণ এই সময় এটাই হয়, খরচা বৃদ্ধি পাবে এবং আয় কমে যাবে। তারপরে লক্ষণ হলো যদি সে বিবাহিত হয়ে থাকে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা লড়াই ঝগড়া অশান্তি লেগেই থাকবে তার সবসময়, একে অপরের মধ্যে সন্দেহ, মার পিট, সেই সমস্যা কিন্তু কোর্ট কেস পর্যন্ত চলে যাবে। এই সময় তার শ্বশুর বাড়ির লোকের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যাবে, নিজের স্ত্রী স্বামীর কথা শুনবে না, পরের কথা শুনবে এবং তার জন্মস্থান থেকে সবসময় তাকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর খারাপ সময় চলাকালীন তাকে কিন্তু দূরে অবশ্যই যেতে হবে জন্মস্থান থেকে, যেন তেন প্রকারেণ তাকে যেতেই হবে। আর যত রকম তার আত্মীয় স্বজন কুটুম বন্ধু বান্ধব আছে সব সময় তাদের সাথে তার ঝগড়া হবে, তারা সবসময় তাদের সাথে দূরত্ব তৈরি হবে। এবং জীবনে সে যদি টাকা পয়সা গাড়ি বাড়ি সঞ্চয় করেছিল এক এক করে তার কাছ থেকে যেতে শুরু করবে। মুখের ভাষা তার খারাপ হয়ে যাবে, অকথ্য গালিগালাজ করবে। হয়তো সে ব্যক্তিরা হয়তো পুজো পাঠ করতো, আধ্যাত্মিক লাইনে ছিল, তাকে আধ্যাত্মিক লাইন থেকে সরে যেতে হবে। ঈশ্বরের প্রতি তার একটা বিশ্বাস যে ছিল, আস্থা, সেটা হারিয়ে যাবে। নিজের মধ্যে আত্মবিশ্বাস কমে যাবে। যদি মেয়ে হয়, নারীদের ক্ষেত্রে অবশ্যই মাথা সবসময় ভারী চাপ হয়ে ধরে থাকবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, বাড়ির লোকের সাথে অযথা তার ঝগড়া হবে। এই সময় ব্লাড প্রেশার লো হয়ে যাবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলোতে হাত পা জ্বালা যন্ত্রণা করবে, ব্যথা বেদনা করবে, বাড়ি থেকে পালিয়ে যেতে মন যাবে এবং সারাদিনে একবার হলেও আত্মহত্যা করার বিচার অবশ্যই আসবে। এই সময় সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান হয় না। সারাদিন শরীর স্বাস্থ্য মন কিছুতেই ভালো যাবে না, শরীর সাথ দেবে না কিছুতেই। তারপরের লক্ষণ হলো মা বাবার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যাবে এবং কাজের মধ্যে তার এনার্জি কিছুতে আসবে না, এনার্জি নষ্ট হয়ে যাবে। লোন যদি সে নেয়, হয়তো ব্যবসা বাণিজ্য করে, তার লোনের বোঝা দিন দিন বেড়ে যাবে।
এবং জাতিকা হলে সাদা স্রাব, মাসিক ধর্মের গোলযোগ অবশ্যই দেখা দেবে। এবং কোনো যদি মামলা মোকদ্দমায় সে ফেঁসে যায় তাহলে কিন্তু সেই মামলা মোকদ্দমা থেকে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাবে, কারণ সেই কেস কিন্তু ঝুলেই থাকবে। এবং রাত্রিতে তার ঘুম হবে না, ঘুমের মধ্যে সবসময় ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, সাপের স্বপ্ন অবশ্যই আসবে, হয়তো উপর থেকে নিচে পড়ে যাচ্ছি এরকম সমস্যা আসবে। এই সময় যদি তার উপরে তন্ত্র মন্ত্র জ্যোতিষ এইসব করা হয় অবশ্যই তাকে ফল ভোগ করতে হতে পারে। এই সময় তার কিন্তু আত্মবিশ্বাস কমে যাবে, গ্যাস অ্যাসিডিটি এগুলো বৃদ্ধি পাবে বিশেষ করে, এবং শরীর শুকনো হয়ে যাবে। ষড়রিপুর মধ্যে কাম এবং ক্রোধ বেশি করে বৃদ্ধি পাবে, কাম বিশেষ করে কাম, sexual mentality out of control হয়ে যাবে। শরীর থেকে বীর্য বাইরে বেরোতে চাইবে, বীর্য কিছুতে থাকতে চাইবে না। এবং স্বামী স্ত্রীর এই কারণে কিন্তু ঝগড়া বেশি লেগে থাকবে। হয়তো জীবনে হয়তো বাবা মার সাথে সে কথা কাটাকাটি হয়নি কোনোদিন, বাবা মার সঙ্গে তো তার মারপিট পর্যন্ত হয়ে যেতে পারে এবং মুখের ভাষা তার কিন্তু খারাপ হয়ে যাবে এবং শ্বশুর বাড়ির লোকের সাথে তার সম্পর্ক খারাপ হতে শুরু করবে এবং নিজের বাড়িতে থাকতে মন যাবে না, সবসময় বাইরে পালানোর সবসময় সে চেষ্টা করবে। এবং এই সময় তাহলে কী করা উচিত? অবশ্যই বাড়িতে যদি বাস্তু দোষ তৈরি হয়ে যায় এই সময় যদি কেউ তন্ত্রমন্ত্র করে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি স্বস্তি যজ্ঞ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন আর সূর্যদেবকে প্রতিদিন অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। এই হলো খারাপ সময় থেকে বাঁচার একমাত্র উপায়। নাহলে কিন্তু খারাপ সময় আপনি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ যাই করুন না কেন কোনো কিছু কাজ দেবে না। আংটি পাথর অনেক কিছু করবেন, টাকা পয়সা খরচা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। খারাপ সময় হলে এটাই হয়, মাথা খারাপ হয়ে যায়, বুদ্ধিও খারাপ হয়ে যায়, মানুষজন খারাপ হয়ে যায়, নিজের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।